मुझको आलम ये सारा।
सूरज को हुई हरारत, रातों को करे शरारत, बैठा है खिड़।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে আপনারা দেখলাম আমার আম্মায় খাড়া বানাইতরা, তো ওই দেখো খাড়া বানানি শেষ। আর এরপরে আমার বোনিনতে ওই দেখো পাগল হয়ে গেছে, বাতাসদের গুড়ি গুড়ি বৃষ্টি ওদের, তারা পাগল হয়ে গেছে আম খাইতা। আম চাটনি ওই দেখো একজন গাছও লটটি রইছেন, আর একজনে বাঁশ লইয়া লটটি জয়েন, আর একজনে উপরে দিয়ে কল্লা দি দেখরা। তো তারা নমুনা দেখি আমি ভাবলাম একটু শ্যুট করি। আর ওই দেখো আমি যত ফুলের গাছ, ফলের গাছ, যত তার গাছ আছে, চেরা আছে, আমি সপ্তাহ ইনো আনিয়া জমা করছি, আমি আমার শ্বশুর বাড়ি নিতাম। তো আমার লাখান খেয়ে খেয়ে ইতা করেন অবশ্যই কমেন্ট করে জানাইবা, আমি কিন্তু ফার্স্ট টাইম। আর ওই দেখো আমার গাট্টি পুচকা আমার বিদায় দেওয়ার সময় হয়ে গেছে, তো সব কিছু বারে বা করে রাখছেন। আর আমার বোন দেখছিলাম ভিডিও করতাম, তাই না আমার উবা ভিডিও বানাইয়া দিলাইছেন। আমি তো ব্লগ বানাই, মোবাইলটা ক্যামেরাটা আর কি সেফটা হইতো আসিল। আচ্ছা যাই হোক, তো ভাবলাম আপনারা লগে একটু শেয়ার করি। আর ওই ধোকা আমার জিনিসপত্র ওটাও আমি সপ্তাহ লইয়া, মানুষ কিন্তু আমি একজন সিএনজিত, কিন্তু আমার জিনিসে বড়া। তো ওই তো রোয়ানা দিলাইলাম শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আর তো পাগল পাগল হইয়া কিতার লাগিন আমি যাই আর গিয়া, তো অবশ্যই বাদ একটু পরে আপনারা দেখতে পারবা, দেখলে অবশ্যই বুঝতে পারবা আমারে সব এগালিয়াইতরা তারা ইনো। তো ওই দেখকা টান টানোর দ্বারাই আমি পাগল পাগল হইয়া আইছি। আমি আবার দুই দিন আগে আমার মুরগি চাওয়া করছে, তো তার দ্বারা ভাবলাম যে আমার মুরগিটার একটু যত্ন নেওয়া লাগবো, যেহেতু ছোটো চাওবার হইছে আর এখন বৃষ্টির দিন, ওটার দ্বারাই আমি আইছি জলদি। আমার মুরগি আটটা ডিম দিব আইছি মাশাল্লাহ, আটটা চাওবার হইছে, তার মাঝে একটা গোলা চুলাইল চাওবার হইছে। আমার গোলা চুলাইল চাওয়ার খুব একটা শখ আছিল, তো চাও একটা বার হইছে, কিন্তু আল্লাহ হায়াত দিরানি ওখানো বেশ। তারপরে ওই দেখো আমরা বাড়ির মুরগ আপনারা লোকে একটু শেয়ার করলাম। চালা মুরগিরে কুদি দিছি, তো তাই তাইনও বড় মুরগ পাগল হয়ে গেছেন কুদি খাইতা করে। আর ওই দেখো ফুলের গাছ যেটা আনছিলাম, আনার পর আমি লগালগও আমি রুইয়া দিলাইছি, কারণ যখন আইসলাম তখন বিকালবেলা আছিল আর প্রচণ্ড বৃষ্টি আছিল, তো ভাবলাম তাড়াতাড়ি রুইয়া দিলাইলে গাছগুলা তাড়াতাড়ি জিততে হয়ে যাব, ও তার দ্বারায়। বুঝিয়েন না কতদিনই গাছগুলো আমি রাখতাম পারমু, ইনো বেশিরভাগ গরু ছাগলের উৎপাত বেশি। তো ওই দেখো আমি রুইয়া দিলাইছি। আর ওই দেখো ইনো অ্যালোভেরার গাছ আর বেলি ফুলের গাছ ওগুলাও রুইয়া দিছি।
তো যাই হোক, আমি আইলাম, আইয়া কিতা কিতা করলাম। আমি ফ্রিজও দেখলাম ইনো আম কত গুণিন বানাইয়া থইছইন আমার শাশুড়ি আম্মায়। তো গুণ আমি কিতা করলাম, উনা দিয়া ছটি দিলাইলাম। এই কয়েকদিন ধরে প্রচণ্ড রোদের, তো ভাবলাম রোদের কারণে ছটিটা আমার তাড়াতাড়ি শুকাই যাব, তো ওখান ভাবিয়াও আমি ছটি দিলাম। তারপরে ইনো আমি ডিম বা করছি, একটা মুরগি কুরসি বয়াইলাম, মুরগি আমি কুরসি বয়াইলাম। আর সবে দেখে মাশাল্লাহ কইবা, আমার শাশুড়ি মার যারও রামাই ধরছে, তো রামাইগুলা মাশাল্লাহ অনেক লম্বা হইছে আর অনেকটা বড় হইছে। আর বাদুরে খাইলার করিয়া এগুন ফাড়িয়া আনিলছি আজকে, আনিয়া আমরা রান্ধি লিছি। আজকে যদি না পারতাম তে কালকে বান্দরে খাইল এনে, মানে আসরের পর থাকিন বান্দরে খুব আর কি দৌড়াদৌড়ি করছে সাইডও সাইডে দিয়া। আর ওই দেখো কতখান লম্বা, আমি বিছনা থুতাইয়া আপনারা দেখাইয়া দিলাম। সবচেয়ে থাকিন লম্বা হইল অকসা আর বড়। তারপরে ওই দেখো আর একসা আছে ইনো। তো সবর কিলা লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমার ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, আর কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাইবা। আল্লাহ হাফেজ।